I love Darjeeling.
যদি এরকম ড্রেস পরার ইচ্ছে থাকে তাহলে অবশ্যই প্রবেশ করেই ড্রেসটা পরে নিন। বাঁদিকে আমরা রাস্তা পেয়ে গেছি মহাকাল মন্দির যাওয়ার।
পনেরো মিনিট দূরত্বে আমরা চলে এলাম চা বাগান।
চলে এসেছি টেম্পলের একদম কাছে।
চারিদিকে অসংখ্য ফুলের গাছ রয়েছে, আর আমরা এখন উঠছি উপরের দিকে।
দার্জিলিং আমাদের সবার এক পছন্দের বেড়ানোর স্থান। আগের ভিডিওতে আমরা শেয়ার করেছি দার্জিলিং কিভাবে আসবেন, কোথায় থাকবেন, দু রাত তিন দিনের এই ট্যুরটি কিভাবে প্ল্যান করবেন তা নিয়ে, এবং আজকে শেয়ার করব দার্জিলিং বেড়াতে এলে সাইট সিনে কী কী ঘুরে দেখবেন এবং খরচা কত হতে পারে। তাই সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন।
গুড মর্নিং, আমরা এখন আছি দার্জিলিং হোটেলে, আর এখন ঘড়িতে আটটা বাজে।
এবার আমরা ব্রেকফাস্ট সারবো, তারপরে আমরা চলে যাবো দার্জিলিংয়ে সাইট সিনের জন্য।
এখন ঘড়িতে সাড়ে নটা বাজে, আর আমরা দুজনেই, আর সামনে অনেকে রয়েছে, বেরিয়ে পড়লাম সাইট সিনে। এখন আমরা চলেছি গাড়িতে করে ঘোরার জন্য, গাড়ির কাছে যাচ্ছি, আর বেশ কিছুটা যেতে হবে।
এখন সামনে দেখতে পাচ্ছেন দার্জিলিংয়ের ক্লক টাওয়ার, আর উল্টো দিকে ম্যাল, ওই যে রোড চলে গেছে ম্যাল রোড। এছাড়া এখানে প্রচুর গাড়ি রয়েছে, প্রাইভেট কার, আপনারা বুক করে নিতে পারেন দার্জিলিংয়ের সাইট সিনের জন্য। শেয়ার গাড়িতে করে যেতে চান তাহলে আপনাদেরকে এই জায়গাটায় এসে ভোরবেলা দাঁড়াতে হবে, ভোর তিনটে চারটে এর মধ্যে, তাহলেই আপনারা শেয়ার গাড়িতে এখান থেকে যেতে পারবেন। এটি হচ্ছে দার্জিলিংয়ের চক। ওইদিকে ওই রাস্তাটা চলে যাচ্ছে, ওইটা ম্যাল। আর এইখানে দেখুন প্রচুর গাড়ি রয়েছে, এখান থেকে আপনারা বুক করতে পারেন। আমাদের হোটেলটা এইদিকে রয়েছে, ম্যালের একদম উল্টো দিকে।
দার্জিলিংয়ে সাইট সিনে three point, five point, seven point এবং মিক্স পয়েন্ট ঘোরা যায়। আমরা মিক্স পয়েন্ট ঘুরব। টাইগার হিল সহ যদি সমস্ত পয়েন্ট ঘুরে দেখতে চান তাহলে ভোর চারটে থেকে সাড়ে চারটের মধ্যে আপনাদের বেরিয়ে পড়তে হবে। ম্যালের কাছে আপনারা বাইক পেয়ে যাবেন, যেটা ভাড়া নিয়ে পরের দিন আপনারা ঘুরে দেখতে পারেন দার্জিলিং শহরটি এবং সাইট সিনও করে নিতে পারবেন।
ফাইনালি আমরা চলে এলাম দার্জিলিংয়ের প্রথম প্লেস, জাপানিজ টেম্পল। এবার এটা আমরা সামনে থেকে দেখবো, কাছ থেকে কেমন লাগে আর দূর থেকে ভিউটা দেখুন। নিচে প্রচুর ফুলের বাগান দেখবেন, বিভিন্ন রকমের ফুল এখানে নজরে পড়বে। আর ওই যে টেম্পল, ওপরে যাব আমরা। চলে এসেছি টেম্পলের একদম কাছে, আর এরিয়াটা খুবই শান্ত।
আর এখান থেকে কাঞ্চনজঙ্ঘাটাও দেখা যাচ্ছে, জাস্ট অসাধারণ লুক লাগছে, সেটা আপনাদের সাথে শেয়ার করছি এক্ষুনি।
এখানে আরেকটি বুদ্ধদেবের মূর্তি রয়েছে, চারিদিকে বেশ সুন্দরভাবে কারুকার্য করা রয়েছে।
জাস্ট অসাধারণ ভিউ লাগছে। আর ওই যে দেখা যাচ্ছে কাঞ্চনজঙ্ঘা।
এই যে সামনে দেখতে পাচ্ছেন এখন পিস প্যাগোডা, আর ওদিকে বুদ্ধ টেম্পল। ফার্স্ট লোকেশন দেখা আমাদের হয়ে গেল, এবার আমরা বেরিয়ে পড়েছি নেক্সট লোকেশনের জন্য। গাড়িতে উঠবো, তারপর রওনা দেবো।
আমরা এখন চলে এসেছি batasia loop এ। আর বৌদ্ধ টেম্পল থেকে আমার সময় লাগলো প্রায় পনেরো মিনিটের মতো। আর এখানে টিকিট কেটে প্রবেশ করতে হবে, পঞ্চাশ টাকার টিকিট মাথা পিছু। আর আমরা batasia loop এ প্রবেশ করেছি। batasia loop এর ভিউটা খুব সুন্দর, পুরো এরিয়াটা। আর ঠিক এই পারে ড্রেস পরার ব্যবস্থা রয়েছে। এখানে লেখা আছে I love Darjeeling. আর প্রিয়া এখন ড্রেস পরছে, এখানকার মাউন্টেনরা যেমন পরে Darjeeling dress, Himalaya costume.
Side সিনের জন্য গাড়ি বুকিং করতে চাইলে ম্যালের কাছে কিংবা দার্জিলিং চকের সামনে গাড়ি পেয়ে যাবেন বুকিংয়ের জন্য। এছাড়া যে হোটেলে থাকবেন ওই হোটেলেও জানিয়ে দিলে ওনারাই গাড়ি ব্যবস্থা করে দেবেন আপনাদের জন্য। দার্জিলিংয়ে যেমন স্থান ঘুরে দেখবেন ভাড়া ঠিক তেমন পড়বে, তবে অবশ্যই দাম দর করে নিতে হবে। প্রায় সমস্ত লোকেশন ঘুরে দেখতে চাইলে মিনিমাম সাড়ে তিন থেকে চার হাজার টাকা ভাড়া পড়বে।
batasia loop এ এসে যদি এরকম ড্রেস পরার ইচ্ছে থাকে তাহলে অবশ্যই প্রবেশ করেই ড্রেসটা পরে নিন, কারণ এখানে ড্রেস পরে আপনারা অনেকক্ষণই ঘুরতে পারেন, এটা কোনো টাইমের ব্যাপার নেই। মাত্র পঞ্চাশ টাকা নিলেও আমাদের ড্রেসগুলো আমরা গ্রুপের সবাই পরেছি, বেশ ভালো লাগছে। আর লোকেশনটা তো খুবই সুন্দর। ওই যে লেখা আছে I love Darjeeling. আর এদিকটা এলে আপনারা দূরবীন পেয়ে যাবেন।
পঞ্চাশ টাকা করে নেবে এবং এটাতে আপনারা মাউন্টেনের ভিউটা খুব সুন্দর পাবেন, চাইলে এখানে দেখতে পারেন। একটি ভিউ পেয়ে যাবেন, এত সুন্দরভাবে রয়েছে এখানে, কিন্তু ফটোশুটের জন্য খুব ভালো। আর চারিদিকে তো বেশ সুন্দর।
এখানে ঘুরতে ঘুরতে হঠাৎই টয় ট্রেনের আওয়াজ পেলাম, আর গেটের মুখে যে ব্রিজটি রয়েছে সেখানেই এগিয়ে এসেছি। ওই ব্রিজের ওপর এখন দাঁড়িয়ে রয়েছি, আর সামনে থেকে টয় ট্রেন আসছে। হঠাৎ টয় ট্রেন আসার জন্য এখানে ভিড় অনেকটাই বেশি বেড়ে গেল এবং আমাদেরও বেশ ভালো লাগছিল এত কাছে টয় ট্রেন দাঁড়িয়ে দেখতে। এখানে আপনারা প্রচুর দোকানও পেয়ে যাবেন কেনাকাটা করার জন্য। batasia loop ঘুরে আমরা রওনা দিই রক গার্ডেনের পথে। পাহাড়ের উঁচু নিচু রাস্তা এবং চারিদিকে চা বাগান দেখতে দেখতে আমরা চলতে থাকি। এখানে আপনাদের জানিয়ে রাখি, দার্জিলিংয়ের অন্যতম আকর্ষণ হলো এখানের চিড়িয়াখানা। চিড়িয়াখানা প্রতি বৃহস্পতিবার বন্ধ থাকে। আপনারা যদি এই চিড়িয়াখানা ঘুরে দেখতে চান তবে কোন বার সাইট সিনে বেরোচ্ছেন তা অবশ্যই খেয়াল করবেন।
ফাইনালি আমরা rock garden চলে এলাম।
batasia loop থেকে রক গার্ডেনে আসার রাস্তার অভিজ্ঞতাটা ছিল কিন্তু খুবই সুন্দর।
আর আমাদের সময় লেগেছে batasia loop থেকে rock garden আসতে তিরিশ মিনিটের মতো।
এবার আমরা এখানে প্রবেশ করব। এখানে টিকিট মূল্য লাগে কিনা বা কিভাবে প্রবেশ করব, কি কি রয়েছে সমস্ত কিছু শেয়ার করছি।
আর এখান থেকে ভিউটা জাস্ট অসাধারণ লাগছে, পুরো ঝর্ণা পড়ছে।
এখানে খাবারের জন্য প্রচুর দোকান পেয়ে যাবেন। দেখুন রক গার্ডেনের সামনে প্রচুর দোকান পাবেন খাবারের জন্য। ইভেন এখানে সমস্ত জায়গায় ওয়াশরুমেরও ব্যবস্থা রয়েছে। আর উল্টো দিকের ভিউটা দেখুন, দারুণ লাগছে। এবার আমরা ভেতরে প্রবেশ করব।
রক গার্ডেনের টিকিট মূল্য মাথা পিছু কুড়ি টাকা। আর রক গার্ডেনে প্রবেশ করেই প্রথমে দেখা যাবে একটা হাতি স্ট্যাচু করা আছে, আর তারপরেই রয়েছে একটা ঝর্ণা। আর এই ঝর্ণা থেকে উপরে উপরে উঠতে হবে।
ধরো গাছ উঠতে পারবো না, চলে যাবে।
প্রবেশ করে উপরে ওঠার জন্য এরকম রাস্তা পাবেন, উপরে উঠতে হবে। আর পাশেই প্রচুর ফুল হয়েছে, দেখুন গাঁদা ফুল ফুটে আছে। বাহ, এটা দেখতে বেশ সুন্দর। আর এই যে আমি চলেছি, ফুলদানিগুলো বেশ খুব সুন্দর করে রং করে একেবারে ডেকোরেট করা, দারুণ লাগছে দেখতে। বেশ উঁচু। এখানে বসার জন্য জায়গা রয়েছে, চাইলে কিছুটা হেঁটে এসে আপনারা রেস্ট নিতে পারেন। ওই যে উপরে ওঠা যাচ্ছে। আর এই যে মাঝপথে এসে এখানে বসার জায়গা রয়েছে। কিছুটা উঠে আসার পরেই এখানে বসার জায়গা রয়েছে। এই যে অনেক সিট করার আছে। আর উল্টো দিকে ঝর্ণার ভিউটা পাবেন। এখানে কিন্তু ঝর্ণার ভিউটা আরও সুন্দর। রক গার্ডেনে এই ঝর্ণার উচ্চতায় পৌঁছাতে গেলে এখান থেকে দেখুন এই যে রাস্তাটা উঠে গেছে, এটা ধরে গেলে কিন্তু শর্টে হবে, শর্টকাট। আর ওই যে রাস্তাটা উঠে গেছে, ওই যে ওনারা উঠছেন, ওই রাস্তাটা ধরে আপনারা যদি যান তাহলে পাহাড়ের ওপার থেকে হয়ে একদম ঝর্ণার মুখের কাছে এসে পৌঁছাবেন। তো ওটা লং কাট কিন্তু ভালো, ওটা দিয়ে যাওয়ার ইচ্ছে হলেও যেতে পারেন বা এটা দিয়েও যাওয়ার ইচ্ছে হলেও যেতে পারেন।
রক গার্ডেনের উপর থেকে এরকম লাগছে, আর ওই ঝর্ণা, বাবা হেভি জায়গা দেখো। আর যেখানে ঘুরে আসবে তুমি। রক গার্ডেনের এরিয়াটা অনেকটা বড়, আর আমরা চলেছি উপরের দিকে, একদম উপরের দিকে চলেছি। কতগুলো রাস্তা এখানে, চারদিকে রাস্তা রয়েছে।
প্রিয়া ডায়ে যাও বায়ে যাও ইয়া সিধা যাও।
উপর এখানে একটা বসার জায়গা রয়েছে।
চারিদিকে বিভিন্ন রকম ফুলের গাছ দেখতে দেখতে আমরা একটি কমলা লেবুর গাছ দেখতে পাই এবং ওতে একটি কমলা লেবুও ধরেছিল। বেশ সুন্দর লাগছিল ছোট্ট কমলা লেবুটি দেখতে।
এই ভাল্লুক যদি না থাকেও চলে আসবে কিন্তু শুনে। চারিদিকে অসংখ্য ফুলের গাছ রয়েছে, আর আমরা এখন উঠছি উপরের দিকে। রক গার্ডেন এরিয়াটা অনেকটা বড়।
এখানে যেতে যেতে একটি গুহা পেয়েছি, যেখানে প্রচুর সাপের মূর্তি করা রয়েছে এবং এখানে ঠাকুরও রয়েছেন, পুজো দেন।
ওই ভয় পেয়ে
পাহাড়ে। হ্যাঁ, সব ধরে।
অবশেষে আমরা ঝর্ণার কাছে চলে এসেছি, আর যে কোনো পথ দিয়ে এলে এই ঝর্ণাটা পেয়ে যাবেন। আমাদের ওইখানে যেতে হবে, ওইখানে
হ্যাঁ,
রক গার্ডেনের চারিদিকে এরকম বসার ব্যবস্থা করা রয়েছে। আর রক গার্ডেনটা একদিক থেকে উঠে আরেক দিক থেকে নামা যায়। ঘোরাঘুরি করতে মোটামুটি এক ঘন্টার মতো সময় লাগতে পারে, কারণ এখানে অনেক রাস্তা রয়েছে যেখান থেকে আপনাদের উপরে উঠতে হবে, আর অপোজিট রাস্তা, ওই রাস্তা ধরেই আবার নিচে নামতে হবে। আর এইরকম ভিউ দেখতে পাবেন আপনারা।
এখানে বেশ খানিকটা সময় কাটিয়ে আমরা চলে আসি দার্জিলিংয়ের অন্যতম আকর্ষণ চা বাগান দেখতে।
আমরা এখন চলে এসেছি চা বাগানে, আর এটা rock garden থেকে আসতে আমাদের সময় লাগলো পনেরো মিনিটের মতো।
বেশ সুন্দর লাগছে এখানে। আর ওই যে চারিদিকে শুধু চা বাগানে ভরা।
এখানে চা পাতা তোলা মানা আছে, আর পুরো এরিয়াটা চা গাছ দিয়ে ভর্তি। এই যে এখানে চা বাগানে ফুল ফুটেছে চা গাছে।
এটা এটা কত সুন্দর এসেছে।
এখানে চা বাগানে অনেকগুলো ফুল ফুটেছে, আর সেটা দেখাচ্ছি। আর এরিয়াটা অনেকটা বড়, জাস্ট অসাধারণ লাগছে। আর এখান থেকে ভিউটা খুব সুন্দর।
Welcome to Darjeeling.
চা বাগান ঘুরে সারা দিনের শেষে আমরা আমাদের হোটেল রুমে ফিরে আসি। এরপর দুপুরের লাঞ্চ সেরে কিছুটা রেস্ট নিয়ে সন্ধ্যায় দার্জিলিং ম্যালে পৌঁছাই মহাকাল মন্দির দর্শনের জন্য।
এই যে দার্জিলিংয়ের ম্যালের মেন লোকেশন, আর বাঁ দিক দিয়েও এবং ডান দিক দিয়ে দুদিক দিয়েই মহাকাল মন্দিরে যাওয়া যায়। আমরা ডান দিক দিয়ে যাব। ম্যাল থেকে কিছুটা এগিয়ে এসেই বাঁ দিকে এই মহাকাল মন্দিরের সিঁড়ি দেখতে পাচ্ছি। এই যে অ্যারো দিয়েও লেখা রয়েছে। তো এবার আমরা মন্দিরের ওপর উঠবো এই সিঁড়ি দিয়ে। কতটা যেতে হয় আপনাদেরকে জানাচ্ছি।
মিনিমাম দশ মিনিট হাঁটার পর মন্দিরে যাওয়ার আগে জুতো রাখার স্থান পেয়ে যাবেন এবং এখানে অনেক বানর রয়েছে, তাই সাথে রাখা জিনিসপত্র সাবধানে রাখবেন। এরপর আমরা মন্দির প্রাঙ্গণে প্রবেশ করি। চারিদিকটা দারুণ সুন্দরভাবে সুসজ্জিত, আর এখানে নানান দেবদেবীর দর্শন পাবেন।
মন্দির ঘুরে আমরা যেখানে জুতো রাখার স্থান রয়েছে ওখানে ফিরে আসি এবং ঠিক ওই স্থানেই একটি সিঁড়ি পেয়ে যাবেন নিচে নামার জন্য, যেখানে নেমে একটি গুহা দেখতে পাবেন।
হর হর মহাদেব।
মহাকাল মন্দির দর্শন করে আমাদের দার্জিলিং ভ্রমণ সম্পূর্ণ হলো। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। আপনাদের সাথে দেখা হবে নতুন ডেস্টিনেশনে।